হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শুরু থেকে শুরু করছি। কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই জানাবেন। তো আজকে শুরু হয়ে গেল ঢাকা বাড্ডা থেকে নিউ মার্কেট যাওয়া কিভাবে, মানে সহজ উপায় আপনাদের আমি জানাবো। তো আমি এই যে সকাল সকাল বেরিয়ে পড়লাম, তো বাসার কাছে কলার দোকান, ভাবলাম একটু ছবি তুলে নিই, দেখি ভিডিও হয়ে গেছে। তো এই যে main road Badda Hossain market, তো আমি এখানে দাঁড়ালাম, গাড়ির জন্য অপেক্ষা করছি। আপনারা এখান থেকে সহজ উপায়ে দেওয়ান গাড়িতে চলে যেতে পারেন। আর দেওয়ান গাড়িতে মূলত চল্লিশ টাকা ভাড়া লাগবে। তো আমি গাড়ির জন্য অপেক্ষা করছি। এটা দেখেন আমাদের রাস্তার ওপারে Ibn Sina diagnostic centre hospital. আমাদের এই বাড্ডাতে আশেপাশে অনেক কিছুই আছে। তো এই গাড়িতে চলে গাড়ি চলে আসছে, আমি গাড়িতে উঠে পড়লাম। তো সবার সামনের সিট, ইঞ্জিনের উপরে বসছি আমি, যেন আমি ভিডিওটা খুব সুন্দর করে করতে পারি। অবশ্য ভিডিওটা ভালোই হয়েছে, not bad. এখন কমেন্টে আপনারা জানাবেন ভিডিওটা কেমন হলো। তারপর আস্তে আস্তে চলে গেলাম গুলশানের দিকে। মূলত গাড়িটা গুলশান দিয়েই ঢুকবে, তো গুলশান এক দিয়ে আস্তে আস্তে চলে গেলাম। তো এই যে আমি চলে এসেছি নিউ মার্কেট। তো নিউ মার্কেটের একটা প্রসেস কি, আপনারা ব্যাগ ভর্তি করে যত টাকাই নিয়ে যান না কেন, দেখা যাবে টাকা তো শেষ হয়েই যাবে, বরঞ্চ বাসা থেকে আরও আপনাদের টাকা ফোন করে নিতে হয়, যেমনটা আমার সাথে হয়। আপনাদের সাথে কি এরকমটা হয় নাকি একটু জানাবেন। তো এখানে আমি আমার বাচ্চার জন্য ট্রাউজার দেখতেছিলাম। তো এখানে যাই দেখি একটা থেকে একটা সুন্দর, একটা থেকে একটা সুন্দর, মনে চায় সব কিছু নিয়ে আসি। তো আমার কাছে ভালো লাগে, এখন আপনাদের কাছে কেমন লাগবে বা কেমন লাগে এটা আপনারাই জানেন। তো আমি এখানে চলে যাচ্ছি আমার পরিচিত একটা শপে, কাশফিয়া ফেব্রিক্সে। তো এটা খুঁজতেছিলাম, ওটা পাচ্ছি না। তারপর আমার দোকানের জন্য কিছু আন্ডার গার্মেন্টস লাগবে, তো মূলত আমি সেখানেই চলে যাচ্ছি। চলুন আমার সাথে, দেখেন আমি কি নেই। তারপর আমি এই ভাই এই ভাইয়াটাও আমার পরিচিত, আমি এখানে চলে আসলাম। এখানে আসার পরে আমার কিছু নেট ফেব্রিক্সের ব্রা লাগবে, তো আমি আমার শপের জন্য, তো আমি সেখান সেখান থেকে নিচ্ছি মূলত এটা। তো তারপর চলে গেলাম তারপর চলে গেলাম আমার সেই কাঙ্ক্ষিত থ্রি পিসের দোকানে, কাশফিয়া ফেব্রিক্সের। আমার সেই কাঙ্ক্ষিত দোকানটা হলো গাউসিয়া মার্কেটের। গাউসিয়া মার্কেটে এটা মূলত যাবেন নিউ মার্কেটের গাউসিয়া মার্কেট, গাউসিয়া যেটা, ওই গাউসিয়ার দুইতলা, সরি দুইতলা না, আপনি যাবেন তিনতলাতে। তো তিনতলাতে ওঠার পর সরাসরি যখন উঠবেন, ওঠার পর দোকানটা পাবেন একদম সিঁড়ির সামনে। তো আমি ওই দোকানটাই খুঁজতেছিলাম, খুঁজতে খুঁজতে ভাবলাম একটু জুতার দোকান টোকান একটু ঘুরে যাই। তারপর আমি চলে এস চলে আসলাম আমার সেই দোকানে। এখানে রিজনেবল প্রাইসের মধ্যে অনেক সুন্দর সুন্দর থ্রি পিস পাওয়া যায়। আপুরা চাইলে আপনারা অনলাইন বিজনেস করার জন্য আপনারা যেতে পারেন, বা একটা দুইটা লাগলে তাও ওনাদের থেকে নিতে পারবেন। তারা খুবই সীমিত দাম রাখে, রিজনেবল প্রাইসে খুব ভালো থ্রি পিস পাওয়া যায় এখানে। তো মূলত আপনারা যেতে পারেন। তারপরে আমি ওখান থেকে কাজ শেষ করে আমার দোকানের জন্য যা যা লাগে কাজ শেষ করে বেরিয়ে পড়লাম নিজের জন্য কিছু কেনাকাটা করতে। তো ভাবতেছি একটু ভিডিও করি আপনাদের দেখানোর সুবিধার্থে। এখানে ভাই শুক্রবারে গিয়েছিলাম, মানে মানুষ আর মানুষ। আর সব থেকে আমার পছন্দের জায়গাটা হলো এই জায়গাটা। এটা হলো দুই নম্বর গেট, হ্যাঁ, ভিতরে, হ্যাঁ, নিউ মার্কেটের ভিতরে আর কি। তো এই জায়গাটা খুবই সুন্দর। এটা হলো একদম মাঠের মধ্যে অনেকগুলো ভ্যানের ভিতর দোকান নিয়ে মানে যে যার প্লেসে বসে আছে। আরে ও ভালো কথা, এখানে কিন্তু খুব ভালো ভালো খাবার পাওয়া যায়। হ্যাঁ, আমি এখান থেকে খেয়ে দুপুরের খাবারটা এখান থেকেই খেয়েছি। এখানে ভালো ভালো জিনিস পাবেন। এই দেখেন ঢাকা নিউ মার্কেট। হুম, হ্যাঁ।